প্রথম ঊনকোটি জেলাভিত্তিক 4 দিনব্যাপী মঙ্গলবার বিকালবেলা সরস মেলার শুভ উদ্বোধন করা হয় কৈলাসহর আইটিআই প্রাঙ্গণে। এদিনেরই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার থেকে শুরু করে আরও অন্যান্য অতিথিরা এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। পাশাপাশি উক্ত মেলা প্রাঙ্গণে এসএইচজি গ্রুপের মহিলাদের দ্বারা বিভিন্ন স্টল বসানো হয়েছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
এবছর আমরা 250 কোটি টাকার জিনিস আমরা বাংলাদেশে এক্সপোর্ট করেছি। এতে প্রমাণ করে আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের মাধ্যমে, আমাদের কৃষকদের ভাইদের মাধ্যমে, আমাদের রাজ্যের ইন্ডাস্ট্রি যারা রয়েছে সবার মাধ্যমে, সবার সহযোগিতায় আমাদের রাজ্য এগোচ্ছে, আমাদের উৎপাদন ক্ষমতা বেড়েছে, আমরা এক্সপোর্ট করতে শুরু করেছি। আমাদের 250 কোটি টাকা এক্সপোর্ট হয়েছে। আমরা চাই আমাদের এই যারা self help group করেন, আপনারা যেন বাণিজ্যিকভাবে নিজেদেরকে যেন প্রতিষ্ঠিত করতে পারেন, সেই দিশা নিয়ে, সেই পরিকল্পনা নিয়ে যেন কাজটা করেন। সরকার আপনাদেরকে অর্থ দিচ্ছে, আর্থিকভাবে সাহায্য করছে। ইতিমধ্যে আমরা যদি দেখি, লাস্ট 5 বছরে প্রায় 1000 কোটি টাকারও বেশি এই স্বাবলম্বী গ্রুপগুলোকে দেওয়া হয়েছে। গত বছর, অর্থাৎ এই ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হবে, এই মার্চ মাস সামনে আসছে, এই মার্চ মাস পর্যন্ত যদি আমরা দেখি, এখন পর্যন্ত যে লোন দেওয়া হয়েছে, প্রায় 300 কোটি টাকারও বেশি আমাদের এই স্বাবলম্বী গ্রুপকে লোন দেওয়া হয়েছে। আমরা চাই সেই টাকা নিয়ে আপনারা নিজেদেরকে নিজেদের পায়ে দাঁড় করুন। সরকার আপনাদের পাশে রয়েছে। সরকার চায় প্রত্যেকটা মানুষ যেন স্বনির্ভর হোক। আমাদের দেশ এগোচ্ছে, দেশের অনেক পরিবর্তন হয়েছে, ত্রিপুরাও এগোচ্ছে। আমরা আমাদের রাজ্যকে যদি দেখি, অনেক পরিবর্তন হয়েছে। আমি যেমন বললাম, 250 কোটি টাকা রপ্তানি হয়েছে বাংলাদেশে, তেমনি এখান থেকে আমরা যখন ধর্মনগর যাই, যে 1 ঘন্টার রাস্তাটা 20 মিনিটে যেতে পারি। যে আগরতলাতে আমরা আগে 6 ঘন্টায় যেতাম, এখন 2.5 ঘন্টায় যেতে পারি। যে আগরতলা যাওয়ার জন্য আমরা কুমারঘাট হয়ে যেতে হতো, আজ আর কুমারঘাট হয়ে যেতে হয় না, এখান থেকেই 2.5 ঘন্টা আমরা চলে যাই। আমরা আগরতলা থেকে যদি আমরা দিল্লি বা মুম্বাই বা বিভিন্ন শহরে যেতে হতো, বিমান ছাড়া ব্যবস্থা ছিল না, নতুবা গুয়াহাটি গিয়ে ট্রেনে উঠতে হতো। আজ কিন্তু সেটা করতে হয় না। আজ আগরতলা থেকে 18টা শহরে ভারতের বিভিন্ন প্রান্তে আজ রেল যায় ভারত, আমাদের ত্রিপুরা থেকে। এগুলো পরিবর্তন হয়েছে। আমাদের ভারতও অনেক এগিয়েছে। একটা সময় কলকাতাতে মেট্রো, দিল্লির মেট্রো, এগুলো জাপান থেকে এসছে। সেখান থেকে ইঞ্জিনিয়াররা, সেখান থেকে কোচ নিয়ে আসতে হয়েছে আমাদের এখানে চালানোর জন্য। সেটা 80-র দশক হোক আর 2000 ইংরেজিতে কলকাতা দিল্লির মেট্রো হোক। আজ কিন্তু ভারতের 20টা শহরে মেট্রো দৌড়ায়। সেই মেট্রো বিদেশ থেকে আসে না, আজ আমাদের ভারতের লোক, ভারতের ছেলে মেয়ে, ভারতের ইঞ্জিনিয়াররা সেটা তৈরি করছে।
এই কোভিডের সময় আমরা দেখেছি, আমাদের এখানে অনেক ডাক্তাররা রয়েছেন যারা হেলথে কাজ করেন। আমাদের এই ভারতে যে সমস্ত ভ্যাকসিন আসতো, যে সমস্ত জীবনদায়ী ওষুধ আসতো, সেগুলো বিদেশ থেকে আসতো। সেটা টিটেনাস ভ্যাকসিন হোক বা পোলিও ভ্যাকসিন হোক, সেগুলো 1950 সালে পোলিও তৈরি হয়েছে, ভ্যাকসিন তৈরি হয়েছে, কিন্তু আমরা 80-র পরে পেয়েছি। অর্থাৎ 25-30 বছর পর সেই সমস্ত জীবনদায়ী ওষুধ আমাদের কাছে এসেছে। কিন্তু কোভিডের সময় আমরা দেখেছি আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আমাদের এই ভারতের যারা বৈজ্ঞানিকরা রয়েছে তাদের নেতৃত্বে, তাদের সহযোগিতায় আমরা আমাদের ভারতের 140 কোটি মানুষকে ভ্যাকসিন দিয়েছি। পাশাপাশি ছোট 100টা দেশকে আমরা ভ্যাকসিন সাপ্লাই করেছি। এটা পরিবর্তিত ভারত। জি-20-র কার্যক্রম দেখেছেন আপনারা, যে জি-20-তে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, আপনারা দেখেছেন চন্দ্রযান যেভাবে ল্যান্ডিং হয়েছে, গোটা চারিদিকে আজ ভারতকে সবাই, ভারতের প্রধানমন্ত্রীকে সর্বশ্রেষ্ঠ স্থানে তিনাকে তুলে নিয়েছেন। আজ আমরা চাই প্রধানমন্ত্রীর যে সংকল্প যে 100 বছর পূর্তিতে যে ভারত যেন বিকশিত ভারত নির্মাণ হয়, তার জন্য মহিলারা যারা মায়েরা রয়েছেন তাদেরও সহযোগিতা চাই, তাদেরও প্রয়াস চাই, তবেই ভারতকে আমরা বিকশিত ভারত রূপে নির্মাণ করতে পারবো। আমরা যারা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের গ্রুপ আমরা তৈরি করছি, সংখ্যাটা কত এবং আমাদের উদ্দেশ্য কি। প্রধানমন্ত্রী দেশ স্বাধীনতার 75 বছর পূর্তিতে একটা বক্তব্য রেখেছিলেন। তিনি বলছিলেন যে ভারত যখন 100 বছর পূর্তি করবে, তখন আমরা ভারতকে বিশ্বগুরু এবং বিকশিত ভারত দেখতে চাই। এবং তার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের যুবশক্তি, যুব সমাজ এবং আমাদের মায়েদের, মহিলাদের এবং কৃষকদের কাজে লাগাতে হবে। আমাদের কাছে বিশাল বড় বাজার রয়েছে, বিশাল বড়, যেহেতু আমরা পৃথিবীর সর্ববৃহৎ জনসংখ্যার দেশ, এর জন্য আমাদের বাজারের সাইজটা অনেক বড়। আমাদের বাজার এত বড় যে পৃথিবীর অনেকগুলো দেশ তাকিয়ে থাকে যে ভারতে কোনো ব্যবসা করা যায় কিনা। প্রধানমন্ত্রী এই বিষয়টাকে কাজে লাগিয়ে প্রত্যেক মহিলাকে চাইছেন যেন আত্মনির্ভর হতে পারে, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, আমাদের এখানে উৎপাদন ক্ষমতা বাড়ানো যায়। তার জন্য আত্মনির্ভর ভারত প্রকল্প শুরু হয়েছিল প্রথমেই, যে আমাদের দেশে কি করে উৎপাদন ক্ষমতা বাড়ানো যায়। আর আমরা দেখেছি কোভিডের সময় 2019 সালে যখন এই আত্মনির্ভর প্যাকেজ ঘোষণা হয়, তখন আমাদের ভারতে যে মোবাইল উৎপাদনের সংখ্যা সবচেয়ে বেশি যে ব্যবহৃত ইলেকট্রনিক গুডসটা, আমাদের ভারতে যে মোবাইল ব্যবহার হয় তার শতকরা 85টা মোবাইল বিদেশ থেকে আসতো।
আর আজ যদি দেখি আমরা 2023-24 যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা শেষ হতে চলছে, এবার আমরা 90,000 কোটি টাকার মোবাইল আমরা এবার রপ্তানি করেছি। এর আগের বছর আমরা 35,000 কোটি টাকার মোবাইল আমরা রপ্তানি করেছি। আজ আমরা পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। এই যে পরিবর্তন, আমাদের রাজ্যে আমরা যদি দেখি 17-18 যে অর্থবছর, সেই বছর আমাদের রাজ্যে আমরা বাংলাদেশের সঙ্গে, যেহেতু কৈলাসহর আপনারা জানেন এখানে ইম্পোর্ট এক্সপোর্ট একটা গেট রয়েছে, এরকম ত্রিপুরাতে আরো অনেকগুলো গেট দিয়ে ইম্পোর্ট এক্সপোর্ট হয়। আমরা বাংলাদেশ থেকে শুধুমাত্র ইম্পোর্ট করতাম 400 কোটি টাকার, আমরা এক্সপোর্ট করতাম মাত্র 6 কোটি টাকার। এটা 2017-18 অর্থ বছরের কথা বলছি। আমাদের এক্সপোর্ট ছিল 6 কোটি টাকা, ইম্পোর্ট ছিল 400 কোটি টাকা। আর এই ইম্পোর্ট যখন হয় আর যখন এক্সপোর্ট কম থাকে, আপনাকে বুঝে নিতে হবে যে অর্থনৈতিকভাবে আপনার রাজ্য বা আপনার দেশ স্বনির্ভরতার দিকে এগোচ্ছে না। যখনই উৎপাদন ক্ষমতা বাড়বে, যখন এক্সপোর্ট বাড়বে, অর্থাৎ রপ্তানি বাড়বে, বিদেশি মুদ্রা আপনার দেশে আসবে, তখন আপনি ধরে নেবেন আপনার দেশ এগোচ্ছে। যারা, তাদেরকেও স্কিল আপগ্রেড করবেন। তার জন্য পণ্ডিত দীনদয়াল কৌশল বিকাশ যোজনার মাধ্যমে ট্রেনিং করানো হয়, স্কিল ইন্ডিয়ার মাধ্যমে ট্রেনিং করানো হয়, আপনাদের ডিআরএলএম এর ট্রেনিং হয়। এই সমস্ত ট্রেনিং এর মাধ্যমে নিজেদেরকে প্রশিক্ষিত করবেন, নিজেরা যে জিনিসটা তৈরি করছেন সেটাকে ভালো কোয়ালিটি তৈরি করবেন। তবেই যে লক্ষ্য, আমরা নিজেরা আত্মনির্ভর হতে চাই, নিজেরা নিজেদেরকে পায়ে দাঁড় করতে চাই, সেটা সম্ভব হবে। আর আমরা চাই যে আপনাদের মাধ্যমে যে আমরা এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সমৃদ্ধশালী ত্রিপুরা নির্মাণ করতে। মহিলাদের দ্বারা আমরা অনেকেই বলি মহিলারা ব্যবসা করতে পারবে না, অথচ ভারতের প্রধানমন্ত্রী যাকে দায়িত্ব দিয়েছেন পুরো বাণিজ্যিক বা অর্থনৈতিক পুরো ব্যবস্থাটা, তিনি একজন মহিলা। নির্মলা সীতারমন, আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষের পুরো অর্থনৈতিক ব্যবস্থাটা তিনি অর্থমন্ত্রী রূপে সামলাচ্ছেন। একটা সময় প্রতিরক্ষার দায়িত্বে ছিলেন। আমরা দেখেছি আমাদের দেশের বিদেশ মন্ত্রী সুষমা স্বরাজ ছিলেন। এরকম অসংখ্য অগণিত মহিলারা যারা নিজেদেরকে প্রমাণ করেছে, শুধুমাত্র লেখাপড়ায় নয়, বাণিজ্যিকভাবে ব্যবসা বাণিজ্য। আজ আইসিআইসিআই ব্যাংক, সেই ব্যাংকের যিনি সিইও রয়েছেন তিনি মহিলা। আমরা যে কোক পেপসি দেখি, সেই কোম্পানির সিইও রয়েছেন মহিলা। এরকম অনেক মহিলারা রয়েছেন, বাণিজ্যিকভাবেও নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা চাই আপনারাও এগিয়ে আসুন, আপনারাও নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করুন, আত্মনির্ভর হন। আর এই পরনির্ভরশীল মানসিকতার থেকে আমাদের নতুন প্রজন্ম যারা, তাদেরকেও বের করে আনতে হবে। আমরা যখন দেখি যে শিক্ষিত ছেলেমেয়েরা যারা মাধ্যমিকে স্ট্যান্ড করেছে, মাধ্যমিকে লেটার মার্ক পেয়ে তারা বেরিয়েছে, ভালো কলেজ থেকে তারা ডিগ্রি নিয়ে বেরিয়েছে, সে সমস্ত ছেলেমেয়েরাও আমরা দেখি যে একটা পিয়নের চাকরির জন্য লাইনে দাঁড়িয়ে পড়ে। অথচ আমাদের এই ত্রিপুরা রাজ্যে এত কিছু রিসোর্স থাকার পরেও আমরা আমাদেরকে আত্মনির্ভর হওয়ার জন্য আমরা নিজেকে তৈরি করে তুলতে পারি না। আমরা আমাদের ত্রিপুরা রাজ্যে 80,000